জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর আরাধনা করা হয়ে থাকে। তাই এই ব্রতের নাম মা মঙ্গলচণ্ডীর পূজা ব্রত অথবা জয় মঙ্গলবার। পুরাকালের কাহিনী অনুসারে ধনপতি সদাগরের পত্নী খুল্লনা প্রথম দেবী মঙ্গলচণ্ডী মায়ের পুজো শুরু করেন। বলা হয়ে থাকে, মা মঙ্গলচণ্ডীর শরণাগত হলে নির্ধন ব্যক্তি ধন প্রাপ্ত হন, অন্ধ ব্যক্তি চোখের জ্যোতি ফিরে পান, আর নিঃসন্তান মায়েরা সন্তান লাভ করেন। তাই সংসার জীবনে মা মঙ্গলচণ্ডীর আরাধনা একান্ত প্রয়োজন। বন্ধুরা, আপনারা কি জানেন জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে কেন করা হয় দেবী মঙ্গলচণ্ডীর পুজো? জানেন এই ব্রতের সঠিক নিয়ম কানুন সম্পর্কে? জানেন এই ব্রতের পিছনে কোন মাহাত্ম্য কাহিনী লুকিয়ে রয়েছে? এই ব্রতের মাহাত্ম্য কথা ও ব্রত কথা জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। যার নামে মধুর ও মনোহর, যার হাতে বড় অভয় মুদ্রা, যিনি দ্বিভুজা ও গৌরবর্ণা, যিনি রক্তপদ্মাসনে উপবিষ্টা ও মুকুট দ্বারা উজ্জ্বল রূপে ভূষিতা, যিনি রক্তবর্ণ কৌশেয় বস্ত্র পরিধান করে আছেন, যিনি সহাস্য বদনা, সুন্দরাননা ও নবযৌবনা, যিনি সুন্দরাঙ্গী ও মধুর লাবণ্যযুক্তা, তিনি হলেন দেবী মঙ্গলচণ্ডী। দেবী মঙ্গলচণ্ডীর পুজো করলে জীবনে মঙ্গল আসে, থাকে না আর কোনো বাধা বিপত্তি। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর আরাধনা করা হয় বলে এই ব্রতের নাম মঙ্গলচণ্ডী ব্রত। জীবনে শ্রেষ্ঠ মাঙ্গল্যের প্রতিষ্ঠার জন্য এই ব্রতের উদযাপন করা হয়। বেশ কয়েকটি কারণে দেবী মঙ্গলচণ্ডীর ব্রত পালন করা হয়ে থাকে। অভীষ্ট মনস্কামনা পূর্ণ করার জন্য হিন্দু মহিলারা মঙ্গলবারে দেবীর পুজো অর্চনা করেন। সংসার জীবনে এই মঙ্গলময়ী দেবীর আরাধনা করা একান্তই প্রয়োজন। কুমারী জীবন থেকেই মঙ্গলচণ্ডী দেবীর পুজো করলে সারা জীবন ধরে দেবীর কৃপা আশীর্বাদ বর্ষিত হয়। জ্যৈষ্ঠ মাসেই এই ব্রত করার নিয়ম রয়েছে। পয়লা জ্যৈষ্ঠ থেকে সংক্রান্তি পর্যন্ত যতগুলো মঙ্গলবার পড়ে, তার প্রত্যেক মঙ্গলবারেই নিয়মিতভাবে এই মঙ্গলচণ্ডী পূজা ব্রতের পালন ও অনুষ্ঠান চলতে থাকে। কুমারী ও সধবা মহিলারা জয় মঙ্গলচণ্ডীর ব্রত করতে পারে।
এই জয় মঙ্গলচণ্ডী ব্রতের দ্রব্য ও বিধান: 17টি সুপারি, ধান, দূর্বা, ফুল, পাকা আম, পৈতে ও কাঁঠাল ইত্যাদি লাগে। একটা সিঁদুর কৌটো, একটি আয়না ও চিরুনি। প্রথমে আলপনা দিয়ে একটি পদ্ম এঁকে তার মাঝখানে কতগুলো ধান ছড়িয়ে দিয়ে তার উপর ঘট বসাতে হয়। একেই মঙ্গলচণ্ডীর ঘট বলে। ওই ঘটের গায়ে সিঁদুর দিয়ে স্বস্তিকের মতো দুটি মূর্তি এঁকে দিতে হয়। ঘটে জল ভর্তি করে তার উপর রাখতে হয় দুটো পান আর একটি কলা। ঘটের পাশেই রাখতে হবে ভাড়া। ওই সময় সাধারণত যেসব ফল পাওয়া যায় তাই দিয়েই ভাড়া তৈরি করা হয়ে থাকে। এতে দিতে হয় দুটি করে আম, কলা, লেবু, লিচু, জামরুল, খেজুর, গোলাপজাম, কালোজাম ও সুপারি। এর উপরে একটা গোটা কাঁঠালও দেওয়া যেতে পারে। তারপর ভাড়ার পাশে রাখতে হবে জল। 17টি কাঁঠাল পাতা, একটি বেলপাতা একসঙ্গে বেঁধে ভাড়ার পাশে রাখা কর্তব্য। 17 গাছা দূর্বা একটা কলার ঠোলায় পুড়ে তার কাছে রাখতে হবে। সেই কলা পাতাটির গায়ে সিঁদুর মাখানো থাকবে। এর উপর 17টি তুলসী পাতা, 17টি ধান, 17টি যব এক টুকরো কলা পাতায় মুড়ে ভাড়ার কাছে রাখতে হবে। প্রত্যেক ব্রতীর জন্য একটি সিঁদুর কৌটো থাকবে, একখানা আয়না ও চিরুনিও থাকবে। আর পুরোহিত পুজো করবে ব্রতকারীর নামে সংকল্প করে। পুজোয় সদ্য মতো ফল মূল নৈবেদ্য দেওয়ার নিয়ম রয়েছে। পুজোর শেষে সেই কলা পাতায় মোড়া ধান ও যব তুলসী পাতা ও কলার সঙ্গে মেখে গিলে খেতে হয়। এইগুলো খাওয়ার সময় সাবধানে গিলতে হবে, যাতে সেগুলো কোনোভাবে দাঁতে না ঠেকে যায়। এটাই হলো গদ খাওয়া। এই সম্পূর্ণ গদকে তিন ভাগ করে তিনবারে সমস্তটা খেয়ে নেওয়াই নিয়ম। ব্রতীরা দিনের বেলা ফলমূল এবং রাত্রে লুচি খেতে পারে, কিংবা দিনের বেলায়ও লুচি আর রাত্রে ফলমূল খেতে পারে। ব্রতকথা শোনার সময় তিন গাছা দূর্বা ও একটি করে ফুল হাতে নিয়ে ব্রতকথা শুনবে এবং ব্রতকথা শেষ হলে জল খাবে। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক মা মঙ্গলচণ্ডীর ব্রতকথাটি। উজানি নগরে এক সওদাগরের বাড়িতে এক বুড়ি ব্রাহ্মণী প্রখর রোদে দুপুরবেলা ভিক্ষা চাইতে এসেছিল। সওদাগরের স্ত্রী তাকে ভিক্ষা দেয় চাল এবং টাকা, কিন্তু তার কোনো পুত্র নেই শুনে বুড়ি তার থেকে ভিক্ষা নেয় না। ভিক্ষা না নিয়ে চলে যাওয়ায় সংসারের অকল্যাণ হবে বলে সওদাগরের বউ কান্নায় ফেটে পড়ল। তখন সওদাগর খোঁজ করে সেই বুড়ির কাছে।
বুড়িকে খুঁজতে চেষ্টা করে। বুড়িকে তারপর শেষ পর্যন্ত খুঁজেও পেয়ে যায়। বুড়ি তার হাতে তখন একটা ফুল দিয়ে বলেছিল যে তার বউ যদি এই জবা ফুল ধোয়া জল খায় তাহলে সে পুত্রের জননী হবে। সত্যি হয়েছিল তাই, এবং সেই ছেলের নাম রাখা হবে জয়দেব। এবার সেই বুড়ি ব্রাহ্মণী আরও এক সওদাগরের বাড়িতে উপস্থিত হয়েছিল। পুত্র থাকলেও কন্যা সন্তান নেই, তাই তিনি সেখানেও ভিক্ষা নিলেন না। ব্রাহ্মণী সেই সওদাগরের বউকে বললেন একটি ফুল দিয়ে সেই জবা ফুল ধোয়া জল খেতে। সেই ফুল ধোয়া জল খাওয়ার পরই তার একটি কন্যা সন্তান জন্মাবে, তার যেন নাম রাখা হয় জয়াবতী। জয়দেব খেলে বেড়ায় মনের আনন্দে, আর জয়াবতী আপন মনে খেলার ছলে মা মঙ্গলচণ্ডীর পুজো করে। জয়দেবের বিশ্বাস নেই, কিন্তু জয়াবতীর অগাধ বিশ্বাস। এভাবেই একদিন জয়দেবের পায়রা উড়ে এসে জয়াবতীর কোলে বসে। জয়াবতী দিতে নারাজ। জয়দেব প্রশ্ন করে সে কি পুজো করছে। জয়াবতী বলে, এই চণ্ডী পুজো করলে হারালে ফিরে পায়, মরলে বেঁচে ওঠে, আগুনে পড়ে না, জলে ভেজে না, খাড়াই কাটে না, সতীন মেরে ঘর পায়, রাজা মেরে রাজ্য পায়। জয়দেবের তা শুনে ভালো লাগে। জয়াবতীকে সে বিয়ে করতে চায়, সেই কথা সে তার মাকে জানায়। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে তাদের বিয়ে হয়। সেদিন জয়াবতী আঁচল থেকে গদ বের করে গিলে খায়। এবার জয়দেব জয়াবতীকে পরখ করার চেষ্টা করে। অঢেল ধনরত্ন গয়নাগাটি নিয়ে জয়াবতী জলপথে শ্বশুর ঘরে যাত্রা করে। মাঝপথে জয়দেব জয়াবতীকে বলে ডাকাতের উপদ্রবের কথা। কাপড়ের পুটুলিতে সব গয়নাগাটি বেঁধে জয়দেব সেটিকে জলে ফেলে দেয়। জয়াবতী তা দেখে মা চণ্ডীকে স্মরণ করে। শ্বশুরবাড়ি গিয়ে পরদিন বৌভাতে অতিথি আপ্যায়নের জন্য নদীতে জাল ফেলে যে মাছ ধরে আনা হয়, সেই মাছ কাটতে গিয়ে লোকজন হিমশিম। বটি, দা, কুড়ুল কিছু দিয়েই সেই বোয়াল মাছটি কাটা যায় না। তখন জয়াবতীর ডাক পড়ে। জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে অতি অনায়াসেই বঁটিতে মাছের পেট কেটে ফেলে আর গয়না শুদ্ধ পুটুলিটা খুঁজে পায়। তখন জয়দেব বুঝতে পারে দেবী মাহাত্ম্য। এরপর জয়াবতীর একটি ছেলে হয়। তারপর ছেলেকে শুইয়ে রেখে সে গৃহস্থের কাজ করে। এমন সময় জয়দেব একদিন তার ছেলেকে নিয়ে কুমোরের পৌনে ফেলে দিয়ে এলো। সেদিন কুমোরের পোয়ানে আগুন জ্বলা আপনা থেকেই বন্ধ হয়ে গেল। মা মঙ্গলচণ্ডী নিজে হাতে এসে জয়াবতীর কোলে ছেলেকে ফিরিয়ে দিলেন। আরেকদিন জয়দেব তার ছেলেকে পুকুরে পুঁতে দিয়ে এলো। সেদিনও মা মঙ্গলচণ্ডী নিজে এসে জয়াবতীর ছেলেকে মায়ের কোলে ফিরিয়ে দিলেন।
আর একদিন জয়দেব করল কি, জয়াবতীকে না দেখিয়ে তার ছেলেকে কাটারি দিয়ে কাটতে গেল। কাটারি শুদ্ধ হাত উঠেই আছে, হাত কিছুতেই নামে না। জয়াবতী এসে কাটারি শুদ্ধ হাত নামালো। তারপর জয়দেবকে বলল, তোমার এখনও বিশ্বাস হয়নি? জয়দেব বলল, এবার আমার মা মঙ্গলচণ্ডীর কথা বিশ্বাস হয়েছে, তুমি আমাকে ক্ষমা করো। আর এভাবেই তারা দুজনে মা মঙ্গলচণ্ডীর পূজা ব্রত করে যেতে লাগলো। জয়াবতীর আরও অনেক ছেলে মেয়ে হলো। তাদের শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ের নাতি নাতনির মুখ দেখে স্বর্গে চলে গেলেন। এরপর বছরের পর বছর ধরে জয়দেব আর জয়াবতী মা মঙ্গলচণ্ডীর ব্রত করতে লাগলো। তারপর একদিন স্বর্গ থেকে পুষ্পক রথ পাঠিয়ে দিলেন দেবতারা, আর জয়দেব আর জয়াবতী সেই রথে চড়ে স্বর্গে গমন করল। এভাবেই মা মঙ্গলচণ্ডীর ব্রত মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল। জয় মা মঙ্গলচণ্ডীর জয় হোক। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটি শুনে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।